ধর্মনগরে এবার ভারতীয় মজদুর সংঘের নতুন নেতৃত্বের সাংবাদিক বৈঠক। অবশ্য আজকের এই বৈঠক দুপুর 3টা নাগাদ ধর্মনগরের নতুন মোটর স্ট্যান্ড স্থিত ভারতীয় মজদুর সংঘের কার্যালয়ে আয়োজন করা হয়। বৈঠকটিতে অনুষ্ঠিত হয় সেখানে রাজ্য নেতৃত্ব তথা দেবশ্রী কলই, তপন কুমার দে এবং সুজন রায়ের তত্ত্বাবধানে গঠিত নতুন কমিটির উদ্যোগে। রাজ্য কমিটির নির্দেশে গত সেপ্টেম্বর মাসে উত্তর জেলায় নতুন জেলা কমিটি গঠন করা হয়। সেখানে সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন বিশ্বজিৎ সিনহা, ওয়ার্কিং প্রেসিডেন্ট বীরেশ দেবনাথ এবং সম্পাদক প্রশান্ত দে। তবে ধর্মনগর পুরনো নেতৃত্ব যারা দীর্ঘদিন ধরে সংগঠনের দায়িত্ব ছিলেন তারা পদত্যাগ অস্বীকৃতি জানানোর ফলে শুরু হয়েছে অভ্যন্তরীণ বিরোধ। এই পরিপ্রেক্ষিতে আজ নতুন জেলা কমিটির নেতৃত্বদের নিয়ে কার্যত সাংবাদিক বৈঠক হয়। কি রয়েছে বিস্তারিত শুনুন।
এর আগে যারা এই কমিটিতে ছিল তাদেরকে আর্থিক কেলেঙ্কারির জন্য সারা জীবনের জন্য বহিষ্কার করা হয়েছে 6 জনকে। তারপর ওরা বিভিন্ন জায়গাতে ওদের নিজের মর্জি মতো প্রদেশকে না জানিয়ে তারা বিভিন্ন বাহ্যিক চালক সংঘ, তারপর ই রিক্সা কমিটি এসব বানানোর জন্য প্রদেশ কমিটি আমাদেরকে ডেকেছে। ডেকে আমাদেরকে জিজ্ঞেস করেছে যে তোমাদেরকে বলা হয়েছে কিনা এই কমিটিগুলো যে বানানো হচ্ছে, আগের কমিটি যারা ছিল তারা বানাচ্ছে। আমি বললাম না দিদি, আমাদেরকে জানায়নি। আমাদের প্রদেশ কমিটি তখন বলল ঠিক আছে, ওরা যখন আমাদেরকে কিছু বলছে না এইসব ব্যাপারে, তাহলে আমরা তোমাদেরকে নিয়ে, আমি তো বিগত 2 বছর যাবৎ আমরা সবাই প্রদেশ কমিটির সঙ্গে জড়িত ছিলাম, কিন্তু তারা শুধু শুধু মানে নিজের মর্জি মতো এখানে বিএমএস করছি বলে ওরা দাবি করে শ্রমিকদেরকে বিভ্রান্ত করে রেখেছে। লক্ষ লক্ষ টাকা আর্থিক কেলেঙ্কারি করে ওরা শ্রমিকের সাথে ভাওতাবাজি করে ওরা এই অফিসে বসে।
অবশ্য এক্ষেত্রে সভাপতি বিশ্বজিৎ সিনহা জানিয়েছেন, দীর্ঘদিন ধরে কিছু ব্যক্তি বিশেষ করে বিপ্লব দাস এবং তার ঘনিষ্ঠরা অটো চালক ও গাড়ি চালকদের কাছ থেকে অবৈধভাবে টাকা আদায় করছিলেন, এমনই অভিযোগ। এবং এখন থেকে সেই দুর্নীতির অবসান ঘটবে। নতুন কমিটি সংগঠনের সব দায়িত্ব নিচ্ছে এবং শ্রমিকদের স্বার্থ রক্ষাই হবে তাদের মূল লক্ষ্য। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।